পাঁচপীর শাহ রাদিয়াল্লাহু তাআলা ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি,
কি সুন্দর উজ্জ্বল চেহারা, কি সুন্দর কেশ, কি সুন্দর তার দাড়ি, কি সুন্দর তার চেহারা।
আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, বিশেষ বক্তা সহ মোহতারিমগণ, আমার সামনে মুরব্বিয়ান, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি তারা প্রত্যেকে নিশ্চয় সৌভাগ্যবান। আমাদের যে হুজুর, যিনি এই অত্র মাদ্রাসার মুহতামিম, উনি অত্যন্ত সুন্দর একটি কথা বলেছেন। আমরা ওনাদের মতন এত কথা বলতে পারবো না, কিন্তু আমি একটা জিনিস বুঝি, আমরা যে যা কিছুই করি না, সবচেয়ে যে বড় আদর্শ মানুষ হিসেবে, ইসলামের হিসেবে, সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ধারণ করে কিন্তু আমরা সবগুলো জিনিস কিন্তু পরিচালনা করি। আর এই জীবন বিধান যদি পরিচালনা করতে হয় তাহলে কোরআন এবং সুন্নাহর সাথে আমাদের প্রত্যেকেরই থাকতে হবে। আমরা যদি ভালো মানুষ হিসেবে দাবি করি, আমরা যে সমাজকে বিনির্মাণ করতে চাই, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য যদি ভালো কিছু হয় তাহলে আমাদের কোরআন এবং সুন্নাহর সাথে থাকতে হবে। আমি অত্র এলাকার যারা বাসিন্দা আছেন তাদেরকে আমি সৌভাগ্যবান মনে করব। আমি বাংলাদেশের অনেক জায়গায় গিয়েছি, কিন্তু আমাদের ধামরাইয়ে আমাদের এত মসজিদ, মাদ্রাসা, এতিমখানা আছে, আমার মনে হয় বাংলাদেশে খুব কম আছে। আমার বাড়ি কালামপুর, আমার মনে হয় আমাদের কালামপুরের মধ্যেই 18টির উপরে শুধু মসজিদ আছে, মাদ্রাসা আছে, এতিমখানা আছে, আশেপাশে তো আরো আছে। আর আমি এটার প্রতি সবচেয়ে বেশি দুর্বল এই কারণেই, কারণ আমার আব্বা এই মসজিদ মাদ্রাসা কমিটির সাথে আমি ছোটবেলায় থেকেই দেখেছি। আমার চাচা, আমার চাচাতো ভাই, এরা সকলেই মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত। এই যে আমাদের ইমাম সমিতির সভাপতি আশরাফ ভাই, ওনার সাথে আমার সম্পর্ক মনে হয় আমি যখন কোনো কিছু না বুঝি তখন থেকে, আমি যখন না বুঝি তখন থেকে আমার সাথে ইমামদের সাথে, বিভিন্ন মসজিদ মাদ্রাসা শিক্ষকদের সাথে আমার মনে হয় সবচেয়ে, আমি রাজনীতির বাইরে আমার মনে হয় সবচেয়ে বেশি আমার সাথে সম্পর্ক। এবং আমি নিজেও এটা প্রাউড ফিল করি, আমি নিজেকে একজন মানে গর্বিত একজন মানুষ হিসেবে মনে করি যে আমি এমন একটা মানুষের সাথে, এমন একটি সোসাইটির সাথে আমি সম্পর্ক আমার আছে, যে সম্পর্কটা আমি মনে করি আমার জীবনের জন্য, আমার সমাজ পরিবর্তনের জন্য, আমার দেশের কল্যাণের জন্য আমার সবচেয়ে বেশি প্রয়োজন। কারণ একটা মাত্র গ্রন্থ, যে গ্রন্থ মানুষকে জীবনকে পরিবর্তন করতে পারে, সেটা হলো আল কোরআন। একটা মানুষ যদি তার আল কোরআনের আলোকে যদি প্রত্যেকটা মানুষ যদি তার জীবন বিধান পরিচালনা করে, তাহলে সে কখনো কোনোদিন খারাপ কাজ করতে পারে না। তাই আমি বলবো, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের প্রত্যেকেরই একটা বিষয়ের উপরে সবসময় বেশি যত্নশীল থাকতে হবে। এইখানে 20 জনের মতন এতিম আছে। এই 20 জনের হয়তোবা মনে করেন পরিবারের দায় দায়িত্ব আমি মনে করি এই পাঠানটোলা এলাকার যারা আছে তাদের প্রত্যেকেরই, তারাই হচ্ছে তার পরিবারের সবচেয়ে বড় একটা অভিভাবক। এটার দাবি থেকে আমি বলছি, আমাদের ধামরাইয়ের একটি সুনাম আছে, একটি ঐতিহ্য আছে, ইতিহাস আছে, আমরা আতিথি পরায়ণ, আমাদের সেই জিনিসটাকে আমাদের ধরে রাখতে হবে। আমাদের বাংলাদেশের মধ্যে যদি 20টা ভালো ভালো প্রতিষ্ঠান থাকে, কওমি মাদ্রাসা থাকে, আমাদের ধামরাইতে কিন্তু তার মধ্যে একটা, সেটা হলো ডাউটিয়া। বাংলাদেশের মধ্যে 14তম স্থান প্লেস করছে। আমি বিশ্বাস করি সেটা অবশ্য অবশ্যই 1 থেকে 10-এর মধ্যে আগামী বছর ইনশাআল্লাহ আসবে। আমাদের অনেক ভালো ভালো প্রতিষ্ঠান ধামরাইতে আছে। আমরা প্রত্যেকেই যার যার সন্তানকে অবশ্য অবশ্যই মক্তবে আমরা দেব। দেখেন, আমি একটি কথা বলি, আমার সন্তান, একটা সন্তান, আমি বোঝার আগে আমি তাকে আগে সর্বপ্রথমে কোরআন শিক্ষা দিয়েছি। সে ইংলিশ মিডিয়ামে পড়ে, কিন্তু আমি তাকে কিন্তু কোরআন শিক্ষা আমি আগে দিয়েছি। এতে আমার লাভ হয়েছে কি, আমার সন্তান জানে যে কোরআন যখন সে পড়তে পেরেছে, সে অর্থ যখন বুঝতে পারে, তখন তার জীবনটাকে সে কিভাবে পরিচালিত করতে হবে সেটা সে বুঝে নিয়েছে। আমার দায়িত্ব যতটুকু ছিল আমি সেটা করেছি। আমরা যারা কোরআন পড়তে পারি না তাদের মতন মানে অন্ধ লোক আমার মনে হয়, আমরা দৃষ্টি দেখতেছি সবই, কিন্তু আমার মনে হয় মনের ভিতরে যে আমাদের অন্ধকার, সেটা আমাদের আর কখনো কোনোদিন আলোকিত হবে না। তা আমরা যদি আলোকিত করতে চাই সমাজকে, অবশ্যই অবশ্যই সমাজ বিনির্মাণের জন্য, সমাজ পরিবর্তনের জন্য, ভালো কাজের জন্য আমাদের কোরআন শিক্ষা অবশ্য অবশ্যই আমাদের প্রত্যেকটা জেনারেশনকে দিতে হবে। আর এটাকে ধ্বংস করার জন্য দীর্ঘ 17.5 বছর পার্শ্ববর্তী একটি রাষ্ট্র একটি অনির্বাচিত সরকার রেখে সবচেয়ে বেশি আমাদের যে কটা সেক্টরের উপরে আঘাত এনেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ইসলামের প্রচার এবং প্রসার বন্ধ করে দিয়ে আমাদের দেশকে সবচেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করেছে। আমাদের শুধু ইসলাম শিক্ষাকে ধ্বংস করে নাই, তারা বিভিন্ন যে জাতীয় শিক্ষা আমাদের আমাদের ইংলিশ মিডিয়াম বলেন, বাংলা মিডিয়াম বলেন, অন্য যে শিক্ষা বলেন, সব কিছুকে তারা ধ্বংস করে দিয়েছে। তাই আমি বলবো, আমরা যারা এখানে আছি তারা অবশ্যই অবশ্যই পরবর্তী জেনারেশনকে আমরা কোরআন শিক্ষার মাধ্যমে তাদের নৈতিক শিক্ষা দেব এবং তাদের জীবন বিধানকে আমরা পরিবর্তন সার্বভৌমত্বের জন্য, গণতন্ত্রের জন্য, ইসলামের প্রচার এবং প্রসারের জন্য তিনি একটা নিরলসভাবে সবসময় কাজ করেন। তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালাম। সার্বভৌমত্বের জন্য, গণতন্ত্রের জন্য, ইসলামের প্রচার এবং প্রসারের জন্য তিনি একটা নিরলসভাবে সবসময় কাজ করেন। তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালাম।
কোরআন তালিম করে, নামাজ শিখে, হালাল হারাম শিখে, পাক নাপাক শিখে, সম্মান করে, ছোটকে স্নেহ করে। এই মাদ্রাসাগুলো যেন কোনো মাদ্রাসা নয়, এই প্রমাণ করার চেষ্টা করে, ক্ষণে ক্ষণে আলেমদেরকে জঙ্গি নামে অপবাদ, মাদ্রাসাগুলোর বিরোধিতা করে। বুঝতে হবে তারা আমার আপনার মহল্লার ইমামের বিরোধিতা করে না, মাদ্রাসাখানায় গারাজে বন্দী করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য। এটাই প্রমাণ করে মুসলমান দাবি করতে পারে ঠিক উতবা সাইবা যেভাবে মাদ্রাসাগুলোকে বিলীন করার চেষ্টা করেছে, মাদ্রাসাকে বন্ধ করার চেষ্টা করেছে, মাদ্রাসার কোরআনের শিক্ষা বিলীন করতে চাইতেছে, আজকালকার নব্য নাস্তিকরাও এই ফেসিবাদরাও তাদেরই এক দূষণ এবং দালাল। এরা বহুবার চেষ্টা করে। কি সুন্দর উজ্জ্বল চেহারা, কি সুন্দর কেশ, কি সুন্দর তার দাড়ি, কি সুন্দর তার চেহারা।
এই প্রতিষ্ঠানের সাথে আপনারা সম্পর্ক রাখবেন, কোরআনের সাথে সম্পর্ক রাখবেন। কোরআনের সাথে যারাই সম্পর্ক রাখছে তারাই দামি হয়ে গেছে।
দাগ দিয়েছিল সেই জায়গাটা এখনো পর্যন্ত সুস্পষ্ট আল্লাহর নবীর হাতের লাঠির দাগ বিদ্যমান রয়েছে। এই জায়গার মধ্যে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত করেছেন কাসিমুল উলুম ওয়াল খায়রাত আল্লামা কাসিম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি। 1866 হিজরিতে খ্রিস্টাব্দে যখন এই জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠা হয়, এরপরে পর্যায়ক্রমে মুসআব বিন উমাইর তিনি মাদ্রাসার নাম দিলেন মাদ্রাসায় দারে জুয়ারা। এটাই ইসলামের মদিনায় সর্বপ্রথম শেষ নবী আগমন করেছে, শেষ আসমানি কিতাব কোরআন নাকি নাজিল হয়েছে, সেই কোরআনের শিক্ষা নাকি সেখানে দেওয়া হয়, সেখানে হাফেজ বানানো হয়, সেখানে নীতি শেখানো হয়, আদর্শবান মানুষ বানানো হয়। এই মদিনাবাসীর সাথে যাও, তুমি যাইয়া মদিনাওয়ালাদেরকে নামাজ শিখাইবা, কোরআন শিখাইবা, হালাল হারাম শিখাইবা, পর্দা পুশিদা শিখাইবা, দিন শিখাইবা, ইসলাম শিখাইবা, নীতি নৈতিকতা আদর্শ শিখাইবা। যাও তুমি মুসআব বিন উমাইর এই মদিনার কাফেলার সাথে যাও। মদিনায় যাওয়ার পরে আবার প্রকাশ্যে ইসলাম প্রচার করা যায় না, কোরআনে শিক্ষা দেওয়া যায় না, গোপনে গোপনে আড়ি পেতে পেতে।
সেই সুদূর সুদূর ব্রাহ্মণবাড়ি থেকে আসছে। উনি কি ঠকছে? ঠকে নাই। এখানে যারা পাগড়ি নিল প্রত্যেকের পিতা মাতার দেখেন গা কি আনন্দ, কি গৌরব তাদের, তাদের সন্তান কোরআনে হাফেজ হয়েছে, কত আনন্দ, কত খুশি, কত বুক ভরা স্বপ্ন। কাজে তারা ঠকে নাই।
আমরা তো আপনারা জেনে খুশি হবেন, আমাদের এখানে মৌলানা বিভাগ অর্থাৎ কিতাব বিভাগও খোলা হয়েছে। তো আস্তে আস্তে উত্তর উত্তর ইনশাআল্লাহ হলো। এটা আমরা সবাই খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা
ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ওয়াজ মাহফিলের সম্মানিত মুসল্লিবৃন্দ, মঞ্চে উপস্থিত আছেন আজকের প্রধান বক্তা হযরত মৌলানা জাফর আহমেদ হেলালি সাহেব। উনি অনেক ভালো বক্তা, উনি কুরআন তাফসির অনুযায়ী ওয়াজ করেন। ওনার ওয়াজ আপনারা শুনবেন, আপনাদেরকে ভালো লাগবে। আজকে আরও উপস্থিত আছেন ঢাকা যুবদলের সভাপতি জনাব ইয়াছিন ফেরদৌস মুরাদ সাহেব। উনি অনেক দূর থেকে আমাদের এই অনুষ্ঠানটা উপভোগ করার জন্য এসেছেন, আমরা খুব আনন্দিত। আমি মাদ্রাসার পক্ষ থেকে, পাঠানটোলা বাসীর পক্ষ থেকে ওনাকে আমি স্বাগত জানাই। ওনার আগমন সফল হোক। যা হোক, আমি বেশি কথা বলবো না, মাদ্রাসা সম্বন্ধে দুটা কথা বলে আমি শেষ করে দেব। আমাদের এই মাদ্রাসাটা উত্তর উত্তর আমরা এগিয়ে যেতেছি। আপনারা সবাই দেখলেন যে 14 জন, যা হোক দেখলেন, এরকম প্রতি বছরই বের হয়ে যেতেছে। সব আপনাদের সহযোগিতা। আমরা অত্যন্ত যত্ন সহকারে ছাত্রদের পড়াই। আমাদের এখানে যারা শিক্ষক আছেন তারা এবং আমাদের মহতামিম সাহেব অত্যন্ত ছাত্রদের প্রতি উদার। আমরা আপনাদের সহযোগিতা নিয়ে যত গরিব ছাত্র আছে তাদেরকে আমরা বিনা পয়সা পড়াই। বিনা পয়সা পড়ার জন্য আমরা তাদেরকে পোশাক, শীত বস্ত্র, কম্বল। একটা অনুরোধই করব, আপনারা আমাদের মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন। যদি আপনার আশেপাশে কোনো গরিব ছাত্র থাকে তাদেরকে পাঠিয়ে দিবেন, তাকে আমরা সযত্নে পড়ার সুযোগ করে দেব। জনাব, উনি আমাদের মাদ্রাসার জন্য, উন্নয়নের জন্য উনি 30,000 টাকা দান করেছেন। আল্লাহ তার এই দানটা কবুল করুক, আমিন।